নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের মালপোয়ার রেসিপি। মালপোয়া আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে পাকা তালের সিজনে পাকা তালের এই মালপোয়া আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। এটা এতটাই নরম তুলতুলে হয়, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে, আর একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের মালপোয়ার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা তালে যে পিঠে বানাবো তার জন্য দেখুন প্রথমেই একটা মিক্সির জার আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এক কাপ ময়দা আর দিয়ে দেবো এক কাপ সুজি। স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টির জন্য দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়া মিছরি এই চামচে তিন চামচ। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। এবার এই সমস্ত উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। সমস্ত শুকনো উপকরণ দেখুন খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার দেখুন যে কাপের মাপ করে আমি সমস্ত উপকরণ নিয়েছি সেই কাপের মাপ করে এক কাপ আমি পাকা তালের পাল্প দিয়ে দেব আর দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নেব। আজকের আমি বানাবো পাকা তালের মালপোয়া। মালপোয়া আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে পাকা তালের মালপোয়ার স্বাদই আলাদা। এইভাবে একবার বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। দেখতে যেমন সুন্দর হবে, খেতে তেমনই অপূর্ব অসাধারণ হবে। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে লিকুইড দুধের পরিবর্তে জলও অ্যাড করতে পারেন। এখানে এবার আমি একটু জল অ্যাড করব। আমার হাতের কাছে এক কাপ লিকুইড দুধ ছিল, তা আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি আর বাকিটা আমি জল এখানে ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ একদম না থাকলে তার পরিবর্তে সম্পূর্ণ মিশ্রণটাকে কিন্তু জল দিয়েও বানাতে পারেন। তবে একটু দুধের ব্যবহার করলে কিন্তু আজকে যে মালপোয়াটা বানাবো অসাধারণ খেতে লাগবে। আবার আমি জল দিয়ে দেবো একটু। মোট এখানে এক কাপ লিকুইড দুধ আর এক কাপ জল ব্যবহার করলাম। দেখুন মিশ্রণটা ঘনত্ব কেমন হয়েছে। মিশ্রণটা ঘনত্ব কিন্তু আর একটু পাতলা হবে, তবে আর একটু পরে আমি জল ব্যবহার করব। এখন যেহেতু আমি সুজি ব্যবহার করেছি আর জল ব্যবহার করলাম বা দুধ ব্যবহার করলাম, তার জন্য কি হবে, সুজিটা দুধটাকে বা জলটাকে অ্যাবজর্ব করে কিন্তু অনেকটাই ফুলে যাবে আর মিশ্রণটা ঘনত্ব দেখবেন অনেকটাই একটু ঘন হয়ে যাবে। তাই এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আর এই মালপোয়া বানানোর জন্য মিশ্রণটাকে যদি আধা ঘন্টা রেস্টে রাখেন তাতে করে কিন্তু মালপোয়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো আধা ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। আধা ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দিলাম। মিশ্রণটাকে দেখুন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর দেখাচ্ছি দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। এটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, এতটা ঘন হলে হবে না, তাই এখানে একটু জলের ব্যবহার করব।
সামান্য একটু জল আবার আমি অ্যাড করব। আচ্ছা, বলে রাখি, এখানে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছুই কিন্তু অ্যাড করার দরকার নেই। আজকে যে মালপোয়াটা বানাবো এটা কিন্তু অটোমেটিক অসাধারণ খেতে হবে। একটু বেশি সময় দিয়ে রেস্টে রাখলেই কিন্তু আজকে যে পিঠেটা বানাচ্ছি এর রেজাল্টটা একদম পারফেক্ট হবে। তাই বেকিং পাউডার বা বেকিং সোডা কোনো কিছু অ্যাড করার এখানে একদমই দরকার নেই। এবার দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়। এইরকম করে করলে কিন্তু মালপোয়াটা একদম পারফেক্ট হবে। চলুন এবার মালপোয়াগুলোকে আমি বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়ার মধ্যে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যে ব্যাটারটাকে বানিয়েছি এখানে আমি এক হাতা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো দিয়ে এটাকে এবার ভেজে নিতে হবে। উপর থেকে এইভাবে তেল আমি অল্প অল্প দিয়ে দেবো, দেখবেন এটা কিন্তু অটোমেটিক ফুলে যাবে। দেখুন এইভাবে আমি উপর থেকে তেল দিয়ে দিচ্ছি আর কত সুন্দর ফুলে গেছে দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর ফুলে গেছে। এবার এটাকে আমি উল্টে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এইভাবে কিন্তু আমি সমস্ত মালপোয়াগুলোকে বানিয়ে নেব। আর প্রত্যেকটা মালপোয়া কিন্তু এইরকম বলের মতো ফুলে যাবে। আপনারা চাইলে মালপোয়াগুলোকে একটু বেশি লালও করতে পারেন, আবার ইয়েলো টাইপও রাখতে পারেন। তো আপনাদের মনের মতো করে কিন্তু এই মালপোয়াগুলোকে বানাতে পারেন। আমি যেমন এই মালপোয়াগুলো খুব লাল করব না, আবার কিন্তু খুব ইয়েলো রাখবো না, একটু মিডিয়াম করে বানিয়ে নেব, তাতে দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, এই দেখুন কত অপূর্ব কালার হয়েছে, দেখে বুঝতেই পারছেন। দেখুন কত সুন্দর ফুলে গেছে। আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। একইভাবে আবার একটা আমি দিয়ে দেব। দেখুন প্রত্যেকটা মালপোয়া কিন্তু খুব সুন্দর বলের মতো এইভাবে ফুলে যাবে। একবার হলো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার উল্টে পাল্টে আমি এইভাবে কিন্তু একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এইরকম যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা রাখলেও রাখতে পারেন, তবে আমি কিন্তু আর একটু লাল করে নেব। তাতে করে কি হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। আর এই একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সমস্ত মালপোয়াগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এগুলো কিন্তু ভীষণ নরম হয়, তুলতুলে হয়, দেখে বুঝতেই পারছেন এটা কতটা ফুলে গেছিল। আর একটু ঠান্ডা করেই আমি আপনাদের দেখাচ্ছি, ঠান্ডা হতেই দেখুন একদম কিন্তু নরম হয়ে গেছে। আর দেখুন একদম কত সুন্দর তুলতুলে হয়েছে। পাকা তালের এই মালপোয়াটা একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই মালপোয়াটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এই দেখুন একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদের নরম তুলতুলে মালপোয়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।